হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ChatGPT একাউন্ট করবেন এবং সহজে এখান থেকে আপনারা অনেক কাজ করতে পারেন, যেমন সহজেই পিকচার তৈরি করতে পারেন এবং ইমেইল তৈরি করতে পারেন, সামারি তৈরি করতে পারেন, এভরিথিং করা যাবে এখান থেকে। তো এর জন্য আপনাকে প্রথমে গুগলে গিয়ে ChatGPT এই যে .com এখানে ক্লিক করতে হবে। এখানে একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর আপনার একটা অপশন চলে আসবে এমন, এখান থেকে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। আর যদি আপনার আগে অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে লগ ইন। তো আজকে আমরা শিখব কিভাবে সাইন ইন করতে হয়। তো এর জন্য প্রথমে আমাদের কি করতে হবে, সাইন আপ। তো এখানে সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার জিমেল অ্যাড্রেস যাবে এখান থেকে। তো আপনাদের জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, যেমন আমারটা দিচ্ছি
ছোটবেলায় একটা
এরপর এখান থেকে কন্টিনিউ নিতে হবে। আর এখানে আপনারা অটোমেটিক লগ ইনও করতে পারেন। এরপর আপনাদের এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড মানে হচ্ছে স্টার হ্যাঁ সেগুলো দিতে পারেন। তো আমি এখানে স্টার দিয়েছি, আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। এখানে অবশ্যই 8 ক্যারেটের উপরে আপনারা দিলে এটা বেটার হয়। তো এর জন্য আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নিলাম, আমাদের এখানে কি দিলাম, মেল দিয়ে দিলাম। তো আপনারা কি করতে পারেন, আপনাদের যদি জিমেলে লগ ইন করা থাকে আপনারা এখানে অটোমেটিক জিমেলের যে অপশনটা থাকে এই অপশনটা দিলেই আপনাদের এখান থেকে লগ ইন হয়ে যাবে অটোমেটিক। তো আমরা এখান থেকে ম্যানুয়ালি লগ ইন করছি। তো এর জন্য আমাদেরকে এখানে মেল নাম্বার এবং হচ্ছে আইডি পাসওয়ার্ড, এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দেব। তারপরে এখানে আমরা কন্টিনিউ, তারপরে আপনারা এখানে চাইলে এখানে সেভ করে রাখতে পারেন। তো আমি সেভ করে রাখলাম, একটু ওয়েট করতে হবে। এখানে আপনাদের যে মেইল আছে ওই মেইলে একটা ভেরিফাই কোড যাবে। তো এর জন্য আমাদেরকে মেইলটা এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি আউটলুকে যাচ্ছি।
তো আপনারা দেখছেন এখানে যে আমার ChatGPT থেকে একটা মেল আসছে, আমার এই মেল দিয়ে আমি অ্যাকাউন্ট করেছিলাম, এখানে একটা মেল আসছে ভেরিফাই মেল। তো আপনারা এখানে ভেরিফাই ক্লিক দিলে আপনাদের অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন is verified. তো দেন আপনি এখানে যাবেন, এখানে গিয়ে রিলোড করবেন। দেন এখানে আপনি আপনার ইউজার নেম দিতে পারেন এবং বার্থডে তারিখ যেটা এখানে দিতে হবে 1900, প্রথমে মান্থ 04, তারপর হচ্ছে ডেট, তারপর এখানে দেবে আপনার জন্ম সাল 1996। এভাবে আপনারা আপনাদের জন্ম তারিখ এবং আপনাদের ইউজার নামটা দিয়ে নিতে পারেন। টু মেনি লেটার্স, একটু সময় নেবে লোড হওয়ার জন্য, একটু ওয়েট করতে হবে। তো আপনারা দেখছেন এখান থেকে আপনি সহজে আপনার ChatGPT অ্যাকাউন্টটা তৈরি করতে পারেন। তো এখান থেকে আপনি চাইলে ক্রিয়েট ইমেজ, এখান থেকে সামারাইজ, অনেক কিছু করতে পারেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে মেল জেনারেট করতে পারেন, অ্যানালাইজ করতে পারেন, ডাটা কোড লিখতে পারেন, সব। আসসালামু আলাইকুম।